বিসমিল্লাহির রহমানির রহিম।
Bir Banshkhali restaurant, Bir Banshkhali restaurant, Bir Banshkhali restaurant, Bir Banshkhali.
Bir Banshkhali রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ।
সুখবর, বীর বাঁশখালী রেস্টুরেন্টের উদ্বোধন উপলক্ষে রয়েছে ছাব্বিশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট।
সুখবর, বিয়ে, বৌভাত, আকিকা, জন্মদিন,
অফিস পার্টি সহ যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়।
ক্যাটারিং ও সার্ভিসিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
ক্যাটারিং ও সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি
যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়,
এবং পার্সেল দেওয়া হয়।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পরিবার নিয়ে বসার রয়েছে আলাদা নিরিবিলি সুব্যবস্থা।
একসাথে রয়েছে একশো চল্লিশ জন বসার ব্যবস্থা।
বীর বাঁশখালী রেস্টুরেন্টে পাবেন Thai soup, chicken fry, wonton fry, noodles,
Pasta, pasta fried rice, chicken masala,
রূপচাঁদা masala, prawn masala,
beef chilli, Chinese vegetable, মাছ, মাংস,
সাদা ভাত, আরও রয়েছে ভর্তা, ভাজি, সবজি, চা, পরোটা, নান রুটি, ডিম অমলেট, চিকেন চাপ, চিকেন গ্রিল।
সবার প্রিয় পছন্দের বিরিয়ানির বিভিন্ন আইটেম,
আর রোগীদের জন্য পাবেন special soup, falooda, borhani, দই ফুচকা, চিকেন ফুচকা, ঝাল ফুচকা।
mixed fruit, lassi, phirni.
তাই তো মজাদার স্বাদের খাবার খেতে চলে আসুন
আপনি আপনার পরিবার ও বন্ধু বান্ধব নিয়ে।
বীর বাঁশখালী রেস্টুরেন্টে।
হ্যাঁ, আমাদের ঠিকানা।
Bir Banshkhali restaurant, Saheb Mia city centre, Gunagari, Banshkhali, Chattogram.
আচ্ছা, সবাই মিলে যাচ্ছ কোথায় বলো তো?
কেন, বীর বাঁশখালী রেস্টুরেন্টে যাচ্ছি?
বীর বাঁশখালী রেস্টুরেন্টে যাচ্ছ?
হ্যাঁ, উদ্বোধন উপলক্ষে ছাব্বিশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে।
আরে বলছো কি,
যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডারও নেয়, আর ক্যাটারিং ও সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি?
তাই তো, আমার তো পারিবারিক একটা অনুষ্ঠান আছে, তাই কথা বলতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর পরিবার নিয়ে বসার ব্যবস্থা রয়েছে, একসাথে একশো চল্লিশ জন বসতে পারবে। আর খাবারের আইটেমও চমৎকার।
হুম, অভিজাত খাবার তাই তো?
হ্যাঁ, চলো যাই একসাথে বীর বাঁশখালী রেস্টুরেন্টে।
সবাই চলো যায়।